আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা যদি কখনো নগদে যে মার্চেন্ট রয়েছে ওই নগদ মার্চেন্ট থেকে যদি আপনি ক্যাশ আউট করতে চান তাহলে প্রতি হাজারে কত টাকা কেটে নিবে, এই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আজকে আপনাদেরকে আমি এটাই জানাবো যে আপনারা যদি নগদ মার্চেন্ট থেকে ক্যাশ আউট করেন তাহলে প্রতি হাজার টাকায় কত টাকা চার্জ কাটবে। সো আমি প্রথমে কি করব, আমি star one six seven hash dial করে আমি সরাসরি চলে যাব নগদ অ্যাপে। মানে আমি যে নগদ মেনু আছে ওই মেনুতে চলে আসলাম এবং এখান থেকে আসার পর দুই নাম্বারে যে অপশনটা দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, আমি ওই দুই নাম্বারে অপশনটা বেছে নিব। বেছে নিয়ে আমি আমার অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউটটা করব। সো এখানে আমি যেই নাম্বারে ক্যাশ আউটটা করব, অর্থাৎ যেই এজেন্টে গিয়ে আমি ক্যাশ আউটটা করব ওই এজেন্টের নাম্বারটা আমি এখানে টাইপ করে লিখে দিব। সো আপনি যেখানে গিয়ে আপনি মার্চেন্ট থেকে যখন টাকা উঠাবেন তখন কিন্তু আপনাকে যেই এজেন্ট দোকান রয়েছে, নগদের যে এজেন্ট রয়েছে ওই এজেন্টের কাছে যেতে হবে এবং গিয়ে কিন্তু আপনাকে টাকাটা উঠাতে হবে। সো কি করব, আমি নাম্বারটা দিয়ে নিলাম এবং এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য এক হাজার টাকা উইথড্র করতেছি। সো এক হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে আমার যে পিনটা আছে ওই পিনটা আমি দিয়ে দিলাম। পিনটা দিয়ে সেন্ড করব, তাহলে কিন্তু আমার যে টাকাটা ছিল এই টাকাটা কিন্তু ক্যাশ আউট হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার এক হাজার টাকা ক্যাশ আউট হয়ে গেছে এবং এখানে কিন্তু চোদ্দ টাকা কেটে নিয়েছে। অর্থাৎ নগদে যদি আপনি অর্থাৎ নগদ মার্চেন্ট থেকে যদি আপনি ক্যাশ আউট করেন তাহলে কিন্তু আপনাকে প্রতি হাজার টাকায় চোদ্দ টাকা করে খরচ দিতে হবে। যদি আপনার নগদ মার্চেন্ট থেকে নগদ এজেন্টে গিয়ে ক্যাশ আউট করেন, অর্থাৎ আপনার টাকা ভাঙানোর জন্য বা আপনার টাকা বের করার জন্য আপনাকে এজেন্টের কাছে যেতে হবে। সো আপনি যখন ওই এজেন্টের কাছে যাবেন, যাওয়ার পর আপনার এক হাজার টাকায় আপনার চোদ্দ টাকা কেটে নেবে আপনার অ্যাকাউন্ট থেকে। সো এইভাবেই কিন্তু আপনার মানে চোদ্দ টাকা করে কেটে নেওয়া হবে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোথাও কোনো সমস্যা হয় বা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।